আজ বানাবো চিকেন মহারানি। তো চিকেন নিয়ে এসেছি, এটাকে ভালো করে এবার ধুয়ে নেব। ধুয়ে রেখেছি। এবার আমি এটাকে একটু ভিনিগারের জলেতে মিশিয়ে, ভিনিগারের জলেতে এবার চিকেনটাকে একটু ভিজিয়ে রাখবো। চিকেনের যত নোংরা আছে সব বেরিয়ে যাবে এতে। বেশি না, দু তিন মিনিটের জন্য আমি ভিনিগারের জলেতে ভিজিয়ে রাখবো। ভিনিগারের জলে ভিজিয়ে রেখেছিলাম, কত নোংরা বেরিয়েছে। এবার আমি এটাকে তুলে নিয়ে রাখবো। আবার একবার ধুয়ে নেবো ভালো করে। চিকেনের জলটা ঝরাবে। চিকেনটা ম্যারিনেট করব। দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, আধখানা পাতিলেবুর রস, দিয়ে দেবো নুন। এই সব কিছু দিয়ে আমি ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখবো। সব কিছু দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা নরম করে ভেজে নেব। এখানে আমি একটা শুকনো মশলা বানিয়ে নিয়েছি মিক্সারে। এর মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, শুকনো লঙ্কা আর হচ্ছে কাজু। এটা একটুখানি কড়াতে একটু গরম করে নিয়ে মিক্সারে পেস্ট করে রেখে দিয়েছি, পাউডার বানিয়ে রেখেছি।
পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার আমি চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলো ভালো করে আমি মাংসের সাথে মিশিয়ে নেব। মিক্সিতে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই পাউডারটা এবার দিয়ে দেবো এর মধ্যে। চিকেন ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো টক দই। গ্যাসটা কম করে দেবো, দিয়ে দইটা দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো একটু বাটার। চিকেন মহারানি আমার কমপ্লিট। এবার ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো।
তৈরি হয়ে গেল আমার চিকেন মহারানী। এবার আমি এটাকে নাবিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে সার্ভিং বলে ঢেলে নেব। নাবিয়ে নিয়েছি, এই হয়েছে দেখতে। আজকে আমার রেসিপি চিকেন মহারানী। অপূর্ব একটা গন্ধ বেরোচ্ছে। সবাই ঘরে অবশ্যই করে খেয়ে বলবে কেমন হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে। আবার পরের রান্নায় দেখা হবে।